বাহ, এত সুন্দর একটা মেয়ে, মনে হচ্ছে গোবরে পদ্মফুল ফুটে আছে। বোঝাই যায় না ও একটা জেলের মেয়ে। আসলে আল্লাহ কার ঘরে কি দেয় আল্লাহই ভালো জানে।
সাহেব কি মাছ নেবেন?
মাছ? হ্যাঁ, মাছ তো অবশ্যই নেব। আপনি একটা কাজ করুন, 2 মণ মাছ দিন। এই রাজা, টাকাটা দে তো।
জি।
2 মণ মাছ? কি সব কথা কইতেছেন? আমি 2 মণ মাছ কই পামু? এই যে কটা পাইছি, এই কটা লয়ে যান। ওমা, তুই একটা কাজ কর, ওনার লগে মাছের দরদামটা কইরা বাড়তে আয়। আমি জালটা হোগা দিয়া আমি আইতেছি। তুই বাড়ি গেলাম।
তুমি যাও।
তাড়াতাড়ি আইস।
মাছ নিবেন? সবগুলা মাছ 400 টাকা লাগবো।
ওই কয়টা মাছ 400 টাকা? 150 টাকাও কেউ নেবো না।
রাজা, তুই চুপ কর তো। আমি না হয় 400 টাকা দিয়ে মাছটা নিলাম, তোমার মনটা কত টাকা বিক্রি করবে?
কি উল্টাপাল্টা কথা কইতাছেন? আমি কি আপনারে একবারও কইছি যে আমার মন বিক্রি করমু? মাছ নিলে নেন, আর না নিলে আমি যাইগা। আর মানুষের মন কি বিক্রি করা যায়?
যায়, যায়, মানুষের মন বিক্রি করা যায়। তোমার মনটা কত টাকায় বিক্রি করবে বলো, আমি নেব।
দেখেন, আমি কিন্তু অহনি বাজানো ডাক দিমু।
আরে আস্তে আস্তে, তুমি এত সুন্দরী একটা মেয়ে, তুমি সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বলবে। তুমি যদি রাগ করে কথা বলো তাহলে তো মানুষজন কষ্ট পাবে। তুমি কি চাও কোনো মানুষকে কষ্ট দিতে?
আপনি কি মাছ নিবেন? মাছ নিলে নেন, নাইলে আমারে যাইতে দেন। রাগ দেখাইতে দেখাইতে কখন যে আপনারে ভালোবাইসা ফেলছি, আমি নিজেও কইতে পারি না।
প্রথম দিন তুমি আমার উপর রাগ করেছিলে, আমার সাথে রাগ করে কথা বলেছিলে, আর সেদিনই তো আমি বুঝতে পেরেছিলাম তোমার সাথে আমার প্রেম ভালোবাসাটা হবে। আর এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার ঘরের বউ আমি তোমাকেই করতে চাই।
কিন্তু আমার তো ভয় হয়। দেখেন, আপনারা কত বড়লোক মানুষ, আর আমরা তো গরিব মানুষ। আপনার আর আমাগোর মধ্যে অনেক পার্থক্য। আমাগোর এই সম্পর্কের মধ্যে কত ধরনের ঝড় আইব। আপনি যদি সেই ঝড়ের মধ্যে আমারে ছাইড়া দেন, আমি যে কই যাইয়া পড়মু আমি নিজেও জানি না, আল্লাহ ভালো জানে।
তোমার এই হাতটা কখনো সারার জন্য আমি ধরিনি। ঝড় তুফান যাই আসুক না কেন, আমি সারাটা জীবন তোমাকে নিয়ে বাঁচতে চাই। তুমি বাঁচবে তো?
আমিও চাই সারা জীবন আপনার লগে থাকতে। আপনি কোনোদিন আমারে ছাইরা যায়েন না।
আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না।